তিন ধরনের ঘরে আল্লাহ রব্বুল আলামিনের আযাব গজব যে কোনো মুহূর্তে আসতে পারে। কি বিপজ্জনক কথা! তিন ধরনের বাড়িতে, ফ্যামিলিতে যে কোনো মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের গজব, আযাব, বিপর্যয় আসতে পারে। এই তিন ধরনের ঘর সম্পর্কে আমরা আজকে জানব। এক নাম্বার ঘর, ওই ঘরে আল্লাহ রব্বুল আলামিনের আযাব গজব যে কোনো মুহূর্তে আসবে, যে ঘরে নারীরা উঁচু কণ্ঠে কথা বলে পুরুষদের চেয়ে, পুরুষের চেয়ে নারীর কণ্ঠ যখন যে ঘরে, যে ফ্যামিলিতে, ওই বাড়িতে 70,000 অনবরত লানত করতে থাকে। এই ঘরে যে কোনো মুহূর্তে আযাব গজব নাজিল হতে পারে। দুই নাম্বার হলো, ওই ঘরে আল্লাহ রব্বুল আলামিনের আযাব গজব যে কোনো মুহূর্তে নাজিল হতে পারে, যে ঘরে পরের হক মেরে খাওয়া টাকা গচ্ছিত থাকে এবং সেই টাকা দিয়ে সংসার চালায়, আনন্দ ফুর্তি করে, ওই সমাজ যেটা মেনে নেয় না, এই ধরনের ঘরে আল্লাহ রব্বুল আলামিন সর্বত্রই গজব নাজিলের জন্য, আযাব নাজিলের জন্য প্রস্তুত হয়ে থাকে। তিন নম্বরে, ওই ঘরে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজব যে কোনো মুহূর্তে আসতে পারে। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম উনি বলেন, ওই ঘরে, যে ঘর মেহমান আসলে ওই ফ্যামিলির সকলের মন খারাপ হয়ে যায়। আল্লাহ রাসূল বলছেন, মেহমান আসলে মন খারাপ হওয়ার কারণে ওই ঘরের মানুষেরা যে নামাজ পড়ে, এই নামাজের সওয়াব ফেরেশতারা লিখতে চায় না, যার কারণে যে কোনো মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব গজব নাজিল হতে পারে। এই তিন ধরনের ঘরে আল্লাহর আযাব গজব যে কোনো মুহূর্তে আসতে পারে। এক নম্বরে, যে ঘরে নারীরা উঁচু কণ্ঠে কথা বলে পুরুষের চেয়ে। দুই নম্বরে, যে ঘরের ভিতরে পরের সম্পদ মেরে খাওয়া টাকা গচ্ছিত থাকে। তিন নম্বরে, যে ঘরে, যে বাড়িতে মেহমান আসলে ওই বাড়ির সকলের মন খারাপ হয়ে যায়। এই তিন ধরনের বাড়িতে আল্লাহর আযাব গজব যে কোনো মুহূর্তে বিপর্যয় আসতে পারে।